আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে সকাল সকাল এত রোদ আর সারা রাত এত গরম ছিল। তো এই যে গাছটা না রাতে ভেঙে গেছে, এইটার একটা গল্প আছে, পরে আপনাদের সাথে শেয়ার করব। গল্পটা আসলে আমাদের কাছে খুব মজারই। এই যে আমার মেয়ে আসছে, ভালো লাগছে মা? তুমি কোথায় ঘুমাইছিলা রাতে? রুমাইসা বুড়ি, রাতে কোথায় ঘুমাইছিলা মা?
ও মা, ও দাদু কাছে থেকে আসছিল এই ছাগলটা।
হ্যাঁ বুঝতে পারছি। তুমি কোথায় ছিলে এতক্ষণ?
আমি তখন এই এইদিকে ছিলাম, এইদিকে।
এদিকে। আর মা কোথায় ছিল? ওইটা একটা ভাইয়া তোমাকে ডাকছে। মা কোথায় ছিল? ছাগলকে আদর করা নিয়ে ব্যস্ত। আমাদের তাবিয়া বুড়ির একটু মন খারাপ হয়েছে, কার সাথে যে মন খারাপ হলো কিন্তু সেটা সে বলবে না। কার সাথে মা বলো না একটু, বলবে? আচ্ছা বলবে না। আচ্ছা বুড়ি বলছে না, তো সেই জন্য আমি আর তাবিয়া বসে আছি, তাবিয়ার রাগ ভাঙানোর চেষ্টা করছি। আপু আর ভাইয়া ঈশ্বর দিতে গেল, আর ভাবি ওই যে সামনে। বলো না মা কি হয়েছে? কিছু হয়নি? কিছু না বলবে না? রুমেশার সাথে রাগারাগি হয়েছে দুই বোনের? তাহলে কিছু না হয়েছে তো রুমাইসার সাথেই মনে হচ্ছে, তাহলে কার সাথে হয়েছে মা বলে না। আপনাদের দেখাই, এদিকে লাউ গাছ, তো লাউ ছোট ছোট তো আছেই, আর ওই যে দেখেন একটা কত বড়। আরো অনেক কিছু দেখাবো পুরো বাড়িটা ঘুরে ঘুরে, কি কি আছে না আছে শাকসবজি। আসলে যে তুমি খাও নাই?
না।
আমি ভাবছি যে তাবিয়ার জন্য মনে হয় শুধু।
না, আমি তো খাই।
এখন বাজে কিন্তু একটা, তাহলে দুপুরের খাওয়ার ওই একবারে রাতের সহ।
না মা, নাও।
নাও তাবিয়া, নাও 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 মা নাও। আমি খাওয়াবো?
খাবে খাবে আগে ভিটামিন সি পড়বে তারপরে।
অত ভিটামিন সি দরকার নেই। আমি দিব মা? আমার কাছে খাবা? আচ্ছা ঠিক আছে, মেহেদি পড়া শেষ করো, তারপর আমি খাওয়াচ্ছি।
আমি বেশিরভাগ এই টাইমে নাস্তা করি না ভাবি,
হ্যাঁ
হুম, বেলা দেরি করে।
সকাল কাজ কাম শেষ কইরা নিচে নামতে নামতে দেখি যে বারোটা একটা বেজে যায়।
মানে এখন একবারে মুছে টুছে দিয়ে তারপরে একবারে আসলো না, বাসার ওপরে কাজ সব শেষ করে রেখে আসো।
হ্যাঁ, হুম, নাস্তা করবো না, দুপুরে খাম, দুপুরে রান্না করবো, উপরে যাবোই, এভাবে বেশিরভাগ খাওয়া হয়।
একবার উপরে কাজ সারি গোসল করি খাইয়ে দেয়, এবার নিচে নামে।
আর এখানে যে ভাবি সব কাটাকাটি করছে, ফ্যান দিয়ে খুব গরম,
লাভ গাছটা দেখছো ভাবি কেমন? ঠিক আছে, হলুদ বেশি দেওয়া যায় বুঝছো, কালচে হয়ে যায়,
বেশি হলুদ। ভাবি রান্না বান্না করতেছে, আমি বলছি যে হালকা পাতলা রান্না করতে, এইগুলো বেশি পছন্দ করি, ভালো লাগে।
এই জন্য একটা গরুর মাংস রান্না করবো, আর ওই যে কি কি ডাটা দিয়ে মাছ দিয়ে রান্না করে দিব, ডাটা দিয়ে মাছ দিয়ে রান্না করে দিব, গরুর মাংস রান্না, ডাল।
ডাটা এগুলো কি গাছের মধ্যে ছিল? এই ভাবি যে গাছটা ভাঙছে ওই গাছের ডাটা এগুলা?
হ্যাঁ, আর এই যে এটা রান্না করে দিব মাছ দিয়ে।
ও মাছ,
লাজনি খুব ভালো লাগে দেখলাম ওদিনকে খায়।
মাছ দিয়েই করবা?
হ্যাঁ, মাছ দিয়ে লাজনি দিয়ে রান্না করে দিই, ভালো লাগে খুব। কিন্তু একদম আলু তো নষ্ট হয়েছে।
আমি মাঝে মধ্যে সরিষা বাটা দিয়ে করি
সরিষা বাটা দিয়েও ভালো লাগে, আমার শাশুড়ি খুব পছন্দ করে সেগুলো। এই দুপুরে রান্না করতে ডালটা রাঁধতেছি কেন জানেন? ডালটা হইলো ওই হ্যাঁ ভাই আর ভাইয়ের ছেলে।
ভাইয়ের জন্য। আমাদের বাসাতেও সেম অবস্থা, আমার মেয়ে আর আমার বর, এই দুজনের ডাল ছাড়া হয়ই না, মানে ফ্রিজে থাকতেই হবে সব সময়।
হ্যাঁ, খালাও নেয় ডাল, খালাও খায়। খালা কয় ডাল দিয়ে
সরসর করে
এক কয় খালা বেশিরভাগই কয়
শুকনি শুকনি ভাত খাওয়া যায় কত দেখি।
ঝোল নিবা।
আমি একটু ডাল, আমি একটু ডাল বেশি করে নিয়ে সরসর করে বাইরে।
ডাল রান্না করলে আমি ওই দিনকে তরকারিতে বলি যে তাহলে ঝোল কম, আর
আমি যেদিন ডাল রান্না করবো সেদিনকে আমি মাছ ভুনা করবো। অন্তত দুইটা তিনটা আইটেম হয়।
ডাল দিয়ে খাওয়া হয়।
কারণ কি, যদি ডাল রান্না করি ডাল তো আমি খাই না।
এই থাক,
তাহলে কিপটা কেন? দুইটা তিনটা
এইটুকুই থাক পানি।
কেন আমি
মানুষ মনে হয় আরো পাঁচ সাতটা আইটেম খায় নাকি।
কিপটা করে আমার পছন্দ করে না, হেরা করে না খালা, ওটা কোনো বিষয় না।
হুম,
কিপটা হতেই পারে, কিপটা কি খারাপ জিনিস, পাপি জিনিস? কিপটা মানে কি জানো?
হলুদ ঢালে চাও?
হিসাবই। হ্যাঁ না, হলুদের দাও, হলুদটা ডাইলা দিই,
হলুদ ওই কি জিনিস
পানি পড়ছে কোথায় খালা? পানির শব্দ হচ্ছে কখন থেকে?
কি কি ঢাললে?
খালি মরিচের গুঁড়া আর ইয়ে ধনের গুঁড়া, ধনিয়া গুঁড়াও দিছে।
শুধু মরিচের গুঁড়ো আর আছে, ও ধনিয়া গুঁড়ো ছিল, তোমার হলুদের গুঁড়ো আছে দেখো।
এ দেখো
তাবিয়াকে খাওয়াই দেই, আর অল্প একটু আছে। ভাবি দেখি কি কি রান্না বান্না করছে, আর আপনাদের সাথেও শেয়ার করি। এটাতে ভাত, ডাল, এখানে মাছ, এটা ডাটা দিয়ে সজনে ডাটা, তারপরে সালাদ, আর রান্নাঘরে এখানে আছে গরুর মাংস। তবে আমার সবজিটাই বেশি ভালো লাগে। গতকাল আমরা খুব মজা করে খাইছিলাম শাক, শাক ভর্তা। সবার থেকে বেশি খাইছে কে ভাবি?
আমি আমি আমার পেট বড়,
হ্যাঁ, একসাথে খাইতে বসছি আমরা সবাই।
আমার পেট বড়, আমি বেশি খাম না। খাও খুব দাদি।
হ্যাঁ ঠিক আছে।
প্লেটের মধ্যে তো দেখতেছি।
হুম, যার পেট বড় হে বেশি খায় কি?
নানি
আমি বেশি খেয়েছি
নানি একটু আগে কি যেন বললো, তোমার দিলটা বড়, শুধু পেট বড় না দিলও বড়।
না গো।
সবই বলে।
এই সালাদ খাও।
দাও, আমি তো দেখি নাই সালাদ।
হ্যাঁ ধরো, এই ঢালি থো, এই এমন ঢালি থুই দে,
হুম, একদম বাটিতে যা যা আছে সব মুছে টুসে খাচ্ছে একবারে।
এ মুছে।
এইটা হচ্ছে আমার নানিদের যে আসল বাড়ি, পুরনো বাড়ি। তো এই বাড়ির উঠানে একটা আমরুপালি গাছ, আর সেই গাছের আম দেখেন। এখন তো সন্ধ্যার পরে আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। আমগুলো একদম নিচের দিকে ঝুলে আছে, এই যে দেখেন, মানে সব জায়গায় একদম থোকা থোকা আম। এত ভালো লাগছে দেখতে। এই যে গতকাল একবার চা নিয়ে কাড়াকাড়ি হয়েছে,
গতকাল চা পাই নাই ভাগ্যে।
আজকে ভাল লাগছে।
হ্যাঁ, বোন অনেক ভালো চা বানাইতে পারে, তো গতকালকে চা অনেক মানুষ ছিল তো আসলে অতটা হয় নাই আর কি।
হুম, আর আজকে
তো আজকে বললাম যে বাবু তুই একটু চা বানা আবার। আজকে চায়ের হলো সরাসরি, গতকালে কারাকারি, আজকে সরাসরি, মানে আজকে মানুষ নাই চা খাওয়ার। এই বিস্কুটটা দিয়ে চা খেতে মজাই লাগতেছে।
এই ভাবি আসো,
ভাবি।
গতবার একটা তোমার সাথে খাইছিলাম না টি টোস্ট,
হুম হুম
তানকে ডাকছো?
না।
যাচ্ছে তোমার কাছে?
হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা,
আল্লাহ।
দেখবা বাবা।
এখন তোমরা দুজনও ঘুমাও, চলো। রুমাইসা ঘুমাই গেছে, এবার দুজন তোমরাও ঘুমাও। তাবিয়া,
বেটি মাইনা
তাবিয়া খাইছে? আর তো কিছু খায় নাই না?
না।
চলো, তুমি না বলছিলে দুধ ভাত খাবা?
আচ্ছা খেলতি বেটি মাইনা বল বেটি মাইনা।
তাবিয়া যে ওকে কিভাবে আদর করবে আর কি করবে ও বুঝে পায় না সারাদিনে।
আপু
এদিকে আসো, পড়ে যাবা।
সুপার গ্লু দেখবা, সুপার গ্লু যাই কি যাবে। আবু।